আগে যে এটা এখনও ছাপা হয়নি টাটকা মেরেছি তো ব্রেকিং নিউজে দেখতে পাবেন আপনি ওদের আমার বাড়ি ভাংচুর করতে পারিয়েছিলেন না এবার নিচে এসে গুনে দেখুন সবকটা ঠিকমতো আছে কি না মানতেই হবে তো সাহস আছে সাহস না থাকলে আপনার তো লোকের মেয়েকে ভালোবাসতে পারি আবার দেখুন সেটা বাড়ি করে বলতেও এসেছি এমন মারবো না চ্যালে জানি আপনি আমার গায়ে হাত তুলতে পারবেন না কারণ হবু জামাই গায় গায়ে হাত তুললে আপনার মেয়ে কষ্ট পাবে আর আপনি আপনার মেয়ের কষ্ট সহ্য করতে পারেন না এই কিসের জামাই রে তোর সঙ্গে আমি আমার মেয়ের দিয়ে দেব না কেন দেবেন না আপনার মেয়ে হাত আছে পা আছে চোখ আছে আমারও হাত আছে পা আছে চোখ আছে ওর এক্সট্রা কি আছে ওর বাবার নাম ওর বাবার টাকা আমি আমার মেয়ের জন্য কোনোদিন রিডাকশন সেলে জুতো পর্যন্ত কিনিনি আর রিডাকশন সেলে বল নি আসবো আপনার মেয়ে আমার পায়ে গলাবে না কলায় ঝোলাবে আপনি অনেক টাকা দিয়ে আপনার মেয়ের জন্য দামি বর কিনে আনতে পারেন কিন্তু হাজার খুজলো পূজার জন্য ভালোবাসা এনে দিতে পারবেন না সেটা শুধু আমার শর্মই আছে আজ ভালোবাসার কথাটা বলে গেলাম পরের বারে আসবো বর সেজে আপনার মেয়েকে বিয়ে করতে মাঝখানে আর আসছি না তোকে আমি কিছু বললাম না আপনার কাছে আমার আশীর্বাদটা জমা হয়ে আছে বলে যেদিন এটিএম কার্ড কার্ডে তুলে নেব বুঝতে পারবে না আমি কি জিনিস আপনার কাছে আছে যেমন আপনার মাসেল পাওয়ার তেমনি আমার কাছে আছে আমার স্টুডেন্টস পাওয়ার আপনার বাড়িতে দাঁড়িয়ে আমি আপনার মেয়েকে বিয়ে করব আর আপনি সারা দিন উপোস করে আমাদের বিয়েটা দেবেন এটাই হলো আমার চ্যালেঞ্জ চলো কার্তিক দা চা খেয়ে আছি আমি গাড়ি সেখানে গিয়ে চা খাবো যা কাউকে দিয়ে পাঠিয়ে দেয় কনা বেগুন আবার বেগুনের মতো চড় করে কি বলে কিছু না বসো পাঠাচ্ছি শালা চোখটা চলে যাবার পর থেকে এদের কাছে আমি হাওয়াই চটি হয়ে গেছি কাউকে বুঝতে দিলে হবে না যে আমি অন্ধ ফুটকয় পাস্তা চা সঙ্গে বিস্কুট

হাবাব দেখ পুরো সলমান খান সাল এ ও দাদা এই যে কি আমি চা দে ওই দিকে না এই হ্যাঁ এ তো রিজেক্টেড মাল রে প্রবলেমটা কোথায় শুনি টাওয়ারে নাকি কি এ কি কানা নাকি রে বাবা এই কানা বললি তোর বাপ কানা তোর গুষ্টি কানা বলেছিল তো একটা কানা বেগুন

কফি হবে পেট্রোলে বন্ধ হতো ও ওই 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 দ দা সোনি এখন শাটারটা ডাউন হয়ে গেছিল ও এটা তো কানা জে না আমি ওদের সামনে যাব না ব্যাস বাস পূজা পাগলামি করিস না উনি তোর বাবার পরিচিত তোর বাবা নিজে উনার ছেলের সাথে তো সম্বন্ধ ঠিক করেছে বাবা যার তার সাথে আমার বিয়ে ঠিক করবে আর আমায় তাকেই বিয়ে করতে হবে যার সঙ্গে নয় রে বাবা আচ্ছা ঠিক আছে দু লাইনে ছেলেটার বাইরেটা বলে দিচ্ছি বিদেশে ম্যানেজমেন্ট পড়েছে বাপের খান দশেক বিজনেস আছে বাপ মরলে সবর হলো আমি আবিরকে ভালোবাসি বাবা মারে কলেজে পড়ার সময় ইতিহাস ভূগোল বইয়ের মতো দু চারটে প্রেম ব্যাগে ভরা থাকে বিয়ের আগে সেগুলো কাগজ আলাকে দিয়ে দিতে হয় কথাটা ঢুকেছে মাথা সরি বাবা ভালোবাসাটা মাথা দিয়ে হয় না হৃদয় দিয়ে হয় কীরকম বড়দের মতো কথা বলছে দেখো ওরে তুই আমার কাছে এখনও সেই ছোট্টটাই আছিস পুচ্ছি সোনা মা যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও হুম সেজেগুজে নাও আমি নিচে গিয়ে ঢাকা দিয়ে রাখছি আমি যাবো সারা বাড়ি ভেঙে ফেললে ওই ভাঙা বাড়িতে প্যান্ডেল কাটি ওই ছেলের সঙ্গে আমি তোমার বিয়ে দেবো যাও রেডি হয়ে নাও যাও যাও একটু গিয়ে বসলে তো আর বিয়ে হয়ে যাচ্ছে না গেলে কিন্তু বিপদ তো মানুষ যেভাবে একটা ফুলকে বড় করে তোলে আমি ঠিক সেভাবে যত্ন দিয়ে আমার মেয়েটাকে বড় করে তুলেছি আর এ ব্যাপারে আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারেন আপনার মেয়ে আমার বাড়িতে গেলে ভালোবাসাটা কমে যাবে না বরং বেশি হবে আয় মা আয় প্রণাম করো আর থাক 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 মেয়েকে তো একেবারে লক্ষ্মী করে সাজিয়ে রেখেছেন দাদা শুধু বরণ করে ঘরে তোলাই যা অপেক্ষা হ্যাঁ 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 কি যেন বলছিলেন ও লোক ভালো সেই জন্যই তো ডাক্তার ইঞ্জিনিয়ার মিনিস্টার সবাই দুবেলা ফোন করছে তাদের ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবার জন্য এদিকে শ্বশুর মশাই আপনার অবু জামাই বলছি একদম ফোন রাখবেন না সোজা বাড়ি চলে আসবো ফোন করে সময় পেলে না কি রকম বিয়ে করলে বাবা আপনি পূজার বিয়ে আমার সঙ্গে ঠিক হয়ে গেছে তারপরেও আপনি ওর জন্য অন্য জায়গায় বিয়ের ব্যবস্থা করছেন গলাটা খুব মিষ্টি না বলো শুনছি এরপর বাড়িতে ঢিল পড়বে কিন্তু আর একবার পূজাকে বিয়ে করার কথা বললে আমি তোকে খুন করে মারব কে আমার ছোট খেলার বন্ধু ভজা ভজা ওই পূজার বিয়ের কথা শুনেছে শুনে বলছে পূজার বিয়ের ছেলে সঙ্গেই যেতে হবে তোর মুখে জুতো শালা চোখের সাথে সাথে কি কানটাও গেছে ছেলে আর নেই তখন বুঝতে পারো না হ্যালো বলে কি বলে কি না ওর ছেলের সঙ্গে যদি আমার মেয়ের বিয়ে না তাহলে নাকি বাড়িতে ঢিল পড়বে সত্যি ভজাটা পারেও এত দুষ্টু না সেই বেবি বেলার বন্ধু তো তুমি মিথ্যে কথা বলছো ও তোমার ছেলেবেলার বন্ধু ভজা নয় ও আবির ছিল সরি আঙ্কল আমি একজনকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব পূজা পূজা শোন तुझे यार दिल में बजी गिटार चल का आदि से प्यार दिल में मुझे बैठे के तुम्हारे जो नई चीजें दिए गए थे ए ना थैंक यू, यू। आ रहा जीने का मजा रे अरे रे मैं तो गया रे दिल, दिल भी गया रे अरे रे मैं तो गया रे दिल भी गया रे अरे रे मैं तो गया रे दिल भी गया रे ये लव लेटर हम्म लव लेटर तो अभी चिड़ी का पूजा लिखा नहीं पूजा हाथे लेखा हम चीनी এটা নিশ্চয়ই অগ্নিদেব সেনের আমাকে মারার একটা প্ল্যান তোর বুদ্ধি আছে বলে বেঁচে গেলি এ কেসটা যদি আমার সাথে ঘটতো আমি শিওর কাল আমার শোক পালনের জন্য কলেজ বন্ধ থাকতো এই চিঠিটা যদি আমাকে মারার প্ল্যান হয় তাহলে আমাকে যেতেই হবে মানে তোকে ওরা কেলানোর প্ল্যান করছে তুই ওখানে মরতে যাবি পাল্টা মারের প্ল্যান করবো তোরা খুব কাছাকাছি লুকিয়ে থাকবি আমি ওদের দৌড় করিয়ে টেনে আনবো আমি ডাকলেই বেরিয়ে আসবি তারপর অগ্নিদেবসেন বুঝবে জামাই কি জিনিস তোরা সব রেডি থাকিস আবির ডাকলে দশ সেকেন্ডের মধ্যে মাঠে নামতে হবে সালার সামনে যাকে পাবি খুব ঘুপ ঘাপ দিয়ে দিবি আজকে মাঠে শুধু का और छक्का सहला এখনো ডাকলো না তো আরে দাঁড়াবে আগে ওদের টোপ দিয়ে টেনে নিয়ে আসুক তারপর